আসসালামু আলাইকুম, আমি নাফিউল ইসলাম। আমি বিওবিডি বিশ্ববিদ্যালয়ে আইন অফিসার বিভাগে তৃতীয় বর্ষে পড়াশোনা করতেছি। আমার জন্মস্থান বগুড়াতে হইলেও পড়াশোনার সুবাদে আমি এখানে হচ্ছে মানে আপনাদের সাথে থাকার সৌভাগ্যটা পেয়েছি এবং মিরাজ ভাইয়ের আসনে আমি মানে অবস্থান করছি এই মুহূর্তে। তো এইখানে আমি পূর্ব থেকেই ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার পরেও আমি পড়াশোনার সুবাদে এই এলাকাতে স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারি নাই বিগত 5 আগস্টের আগে। এরপরে আমি একজন রনি ভাইকে পেয়েছি, একজন জহিরুল ভাইকে পেয়েছি, যাদের চিন্তা এবং চেতনায় সবসময় থেকে গেছে যে এই 5 আগস্ট পরবর্তী এই এলাকাটাকে কিভাবে সুন্দর রাখা যায়, মানুষকে কিভাবে নিরাপদ রাখা যায়। সেই ক্ষেত্রে তারা বিভিন্ন সময় কাজ করে গেছে। তো তাদের সাথে আমার চলাফেরা এবং আমার দৃষ্টিভঙ্গিতে মানে এই অত্র এলাকার মানুষের কিছু সমস্যা এবং অসুবিধা যেগুলো আমি হচ্ছে মানে উপলব্ধি করতে পারি, এর মধ্যে প্রথম সমস্যাটা হচ্ছে মাদক। এই মাদক দ্বারা একটা শ্রেণী মানে বিভিন্নভাবে হচ্ছে টাকা পয়সা ইনকাম করতেছে এবং অন্য পরিবারের ধ্বংসের জন্য এই মাদককে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এই মাদকের মাধ্যমে যুব সমাজ, ছাত্র সমাজ, কিশোর এরা বিভিন্ন ধরনের অপরাধ এবং বিভিন্ন ধরনের মানে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। দ্বিতীয় সমস্যা এলাকার ময়লা নিষ্কাশন ব্যবস্থা। আমরা এলাকার বিভিন্ন স্থানে দেখতে পারি যে রাস্তার পাশে কোথাও মানে বসবাস বাড়ির আবর্জনা, কোথাও হোটেলের আবর্জনা, কোথাও দোকানের আবর্জনা, কোথাও কাদা। তো এই ময়লা আবর্জনা নিষ্কাশন ব্যবস্থা এতটাই মানে দুর্বলভাবে চলতেছে যা মানে বলার কোনো ভাষা নেই। তো এই ক্ষেত্রে এই ময়লা নিষ্কাশনের জন্য আমরা কি পারি না যে একটু জনবল বাড়ানো বা আধুনিকায়ন ব্যবস্থা তৈরি করা ময়লা নিষ্কাশনের। আর দ্বিতীয়ত এইখানকার বিভিন্ন বয়স করার কারণে আমরা বিভিন্নভাবে কর্মসংস্থান এবং বেকার যারা নারী পুরুষ আছে ওনাদের বিভিন্ন কর্মমুখী প্রশিক্ষণের ব্যবস্থা করে দিতে পারি, যাতে তারা কর্ম শিক্ষা লাভ করে এবং সেটা প্রয়োগ করে তারা বাস্তব জীবনে উপকৃত হতে পারে।
জায়গাটা খুব সুন্দর।
আর দ্বিতীয়ত এখানে যারা ছোট ছোট বাচ্চা আছে এরা বিভিন্ন কারণবশত পারিবারিক অভাব অনটন বলি বা যে কোনো কারণবশত তারা হচ্ছে বিদ্যা বিমুখ হয়ে পড়ছে। তো তারা যেন বিদ্যা বিমুখ না হয় এই ক্ষেত্রে আমরা বিভিন্ন এনজিও বা বিভিন্ন সহায়তা নিয়ে তাদের একটা মানে শিক্ষা এবং প্রশিক্ষণ ব্যবস্থা করলে সর্বোচ্চ ফলাফল আসবে বলে আমি মনে করছি।
আসসালামু আলাইকুম। যে আমি আজকে এই মিরপুর মিরপুরে আজকে 7 বছর পর্যন্ত, তারপরে আপনারা আমাকে অনেকেই দেখছেন, আমি যে সংগঠন আজকে অনেক বছর।
চলে এসেছি মামলা হামলায় আমি অনেক নির্যাতিত হয়েছি। আগামী নির্বাচন মিরাজ ভাইকে আপনারা ভোট দিয়ে আমাদের গরিব দুঃখীর মাঝে থাকতে যেন পারে, এই জিনিসটাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম।